সরবরাহ হোসেন সরকার। এরপরে এরপরে মোনাজাত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্ম বার্ষিকী উপলক্ষে আজকের দোয়া মাহফিল। আসলে এটা কোনো পূর্ব পরিকল্পিত কোনো মাহফিল ছিল না। আজ হঠাৎ করে দশটা এগারোটার দিকে মনে হয় এটা একটা সার্কুলার আসছে কেন্দ্র থেকে দোয়া মাহফিল করার জন্য, শুক্রবার জুমার নামাজের পর। হয়তো আমরা প্রস্তুতি অভাবে করতে পারি না। এটা আসরের নামাজের পর আমরা এখানে বসেছি অল্প কয়েক লোক নিয়ে, কারণ এই মাহফিলটা যে হবে আজ লেলাং ইউনিয়নে হবে এই বিষয়টা অনেকেই জানে না। মুসলিম আমার মনে হয় কমন হয়তো আমরা যারা উপস্থিত আছি এখানে হয়তো যারা কারো কাছ থেকে শুনে শুনে আসছে, সবাইকে কিন্তু বলা হয়নি, কারণ সময়ের অভাব ছিল। যাক, আসলে আমাদের স্বাগত বক্তব্য দিয়েছেন আমাদের ইমরান ভাই, উনি আমাদের এই গণজন্ম দিবসের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আসলে এটা হচ্ছে মসজিদ, মসজিদে রাজনৈতিক আলোচনা করা ভালো নয়, এটা আমি মনে করি না ভালো হবে বা আর করতে চাই না। শুধু এটাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না হইলে আমরা আজকে গণতন্ত্র দেখতাম না। সব সময় আমরা ইসলাম বিরোধী স্বৈরাচার সরকারের শাসন আমলে আমরা ওদের অধীনে থাকতে হতো। আসলে আমাদের বকর ভাই বলছে সৌদি আরবের মধ্যে ওনার নাম ছড়িয়ে পড়ছে, শুধু সৌদি আরব নয়, অনেক ওনার অনেক অবদান আছে। আন্তর্জাতিক একটা যুদ্ধের জন্য উনি কিন্তু সমন্বয়ক হইয়া ওদের দুজনে উনি কথা বলেছেন, যুদ্ধ নিয়ে উনি করেছেন। কিন্তু এটা একটা দৃষ্টি ঘর ঘটনা, এটা হয়তো আগে অনেক কথা ছিল, হয়তো এখন কেউ বলতে শুনি না। যাক, যেটা হানিফ, আমাদের হানিফ মেম্বার বলছে যে আমাদের আলোর ভিতর অন্ধকার ঢুকতেছে, এটা সঠিক। আমরা চাই সবাই একসাথে মিলেমিশে এই অন্ধকারকে দূর করে আমাদের লেলাং ইউনিয়নকে অন্তত আলো পথ দেখানোর জন্য সবাই এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হব। আশা করি সবাই আমার সাথে একমত হবেন। আমরা চাই না ভেদাভেদ, এখানে কারো নিজের স্বার্থ নেই যে এই রাজনীতির মধ্যে সবাই দেশের জন্য রাজনীতি করে, নিজের জন্য কেউ করে না। নিজের জন্য যদি কেউ করে থাকে তাহলে যেটা হানিফ মেম্বার বলছে আলোর ভিতর অন্ধকার ঢুকতে, ওরাই নিজের জন্য করার জন্য চেষ্টা করে। ওদেরকে প্রতিহত করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, সবাই প্রস্তুত থাকবেন একযোগে ওদেরকে প্রতিহত করার জন্য সবাই যেন সবাই আমরা একসাথে স্লোগান দেব। আমরা চাই না দুর্নীতি, আমরা চাই না এখানে কোনো প্রকার ভেদাভেদ, আমরা চাই না এখানে কোনো গ্রুপিং, আমরা চাই ঐক্যবদ্ধ লেলাং। আমি সকলের সহযোগিতা কামনা করছি। হয়তো আমাদের একটা কমিটি হবে সামনে, এই কমিটির মধ্যে যারা যোগ্য প্রার্থী আছেন সবাই যেন স্থান পায়, আমি চেষ্টা করব আপনাদের সবার সহযোগিতা নিয়ে করার জন্য চেষ্টা করব। আমি চাই না এটা কোনো গ্রুপিংয়ের কোনো কমিটি হোক, তত হলো কে কার সাথে কাজ করতেছে না করতেছে আমি জানি না, আমি বুঝি না। সবাই যারা জাতীয়তাবাদী দলের জন্য যারা কাজ করে সবাই আমরা ঐক্যবদ্ধ, সবাই আমরা এক এক গ্রুপ, আমি এটাই মনে করি। তো সবাই সহযোগিতা করবেন এবং আজকের এই দোয়া, আজকে আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। ওনার সহধর্মিণী আমাদের বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি ওনার জন্য দোয়া করবেন। এবং আজকে দোয়া মাহফিল পরিচালনা করার জন্য আমি হুজুর আজকে আমাদের আলহাজ বশিরউদ্দিন হুজুরকে অনুরোধ করবো, উনি দোয়া মাহফিলটা পরিচালনা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দোয়া মাহফিল অনেক পরিচালনা করিবেন আর কি, দোয়া একটু দোয়া করিবেন
জিয়াউর রহমানের
না কথা নেন একটা কি কিছু হজিম করিয়ে।
তো জৈন বিষয় জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো যার কথা আসলে যারা ওই সময় কালীন ক্ষমতা ছিল তারা তো বেরোনো অবগত। তো যারা এই প্রজন্ম বিগত বিশ বছর পঁচিশ বছর যাবৎ যারা ইয়াং জেনারেশন যারা আছে তারা তো হয়তো কি তার সেই সময়কার ইতিহাস পুরোপুরি কি না জানে, তার কারণ হয়েছে কি চর্চা নয় আর কি। যে কোনো সময় রাজনৈতিক আসলে এই দল পরিবর্তন পট পরিবর্তনের প্রাককালে যারাই ক্ষমতা থাকে তারাই কি নিজে নিজেরাই শুধু নিজেরাই প্রশংসিত, নিজেরাই সর্বসর্বা এই ধরনেরই কি প্রচেষ্টা চালায়। আসলে ইতিহাস কি হয়, ইতিহাস কখনো ইয়েন মোচনের বিষয় নয়, ইয়েন কালক্রমে যে যেভাবে হোক যেভাবে গড়ে যাক, কিন্তু ইতিহাস ইয়েন যে সঠিক ইয়েনেই কিন্তু চর্চা হোক, আজই হোক খালি হোক বা দশ বছর পর হোক, কিন্তু হতানো আসলে সত্য কোনোদিন কি নয়, নিবৃত নয়, যে কোনো সময় এর জয় হয়। তো এনের একখানি প্রমাণীয় নিয়ে দেখি বিগত সতেরো বছর ক্ষমতার বাইরে থাকিয়েও এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইবে একমাত্র ঠিক আছে তার একখানেই কারণ শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নীতির যে রাজনৈতিক ধারা অব্যাহত বাংলাদেশের মধ্যে গড়ে গিয়ে ইয়েন তৃণমূল মানুষের যে অন্তর কাঁদি গিয়ে ইয়েনের মুছিন নেওয়া পারে আর নেতা কর্মী সকল বিভিন্নভাবে ঐক্যে ঐক্যে কিন্তু লড়ি চড়ি কিন্তু এ ঠিক আছে, কিন্তু কর্মী যারা যারা আসলে আদর্শিকভাবে রাজনীতি করে ইতারা কিন্তু অনেকে লাইন না পারে। ইতারা লাইন না পারার কারণেই কিন্তু বাংলাদেশের মধ্যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়ে গেছে। না গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়ে মানুষের আবেগ নয়। তো এই আবেগের জায়গাখানি তৈরি করছে যখন শহীদ প্রেসিডেন্ট কিন্তু জিয়াউর রহমান। তো আরা এই আদর্শরে লালন করি পেলে আরা ব্যাগুনের চেষ্টা করি। তো তার সেই ক্ষণজন্মা একজন আর আর বাংলাদেশের সন্তান আসলে খুব কম সময়ে কি দেশের মধ্যে ক্ষমতা ব্যবহার করছে, যে নয়তো সারা পৃথিবীর সারা পৃথিবীর ইতিহাস দিয়ে কি এনার চর্চা আছে।
কালার নো ওরা কালার না মানুষ তারা আছে না তো সমস্যা নেই।
তো আগামী মিডিয়ার এই ইতিহাসের চর্চা সঠিকভাবে ব্যাগুণে অবগত এবং ব্যাগুণে জানিব এই বিষয়টা। আর বই পুস্তক বিভিন্নভাবে যেই না আগে বিগত পঁচিশ বছর মিডিয়ারে নো আই বন্ধ হয়ে গিয়ে লেখালেখি এই এখন কিন্তু আইব আগামী হয়তো পাঁচ ছ মাসের ভিতরে গিয়ে সঠিক ইতিহাস প্রত্যেকের, শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস তা নয়, যারা ওই সময় স্বাধীনতার প্রাককালে যারা এই দেশ শহীদ হয়ে, যারা ভাষার লাই, যারা দেশের মধ্যে স্বাধীনতার এই অবস্থান তৈরি লাই, যারাই মানে অবন্ধ দেখি সেই শেরে বাংলা একে ফজলুল যারাই আছে ব্যাগুণের ইতিহাস সঠিকভাবে চর্চা দিয়ে নইতে আর এই দেশ আপামর জনসাধারণের কি চাওয়া। তো আজ ইয়ে এখনো জন্মা একজন নেতার আজ ইয়ে জন্ম উপলক্ষে তো আরা বিয়া গুণে আল্লাহর কাছে দোয়া করছুম যে যে আদর্শ লইরে আর যার আদর্শে যার আদর্শে পথ পরিচালিত হয়ে আর এই পর্যন্ত বিএনপি জাতীয়তাবাদী দল আগে এগিয়েছি, আর ভবিষ্যতে যেন কি আর এই আদর্শ লালন করি আর সামনের দিকে এগিয়ে যায় এই প্রত্যাশা করি এবং আর ব্যাগুণে তার রুহের আত্মার মাগফিরাতের দোয়া কামনা করি। তা আল্লাহ যেন আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জান্নাতবাসী করুক, তার জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে, আর ব্যাগুণে কি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। এই প্রত্যাশা রাখি ব্যাগুণ হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজ এই আসর নামাজ বিয়া আলহামদুলিল্লাহ শুকর আদায় করে আসর নামাজ পড়িয়ে আর বিয়াগুন এখন পবিত্র স্থান বইরা দিয়ান খুব মহান ব্যক্তি বলি আর দোয়া মাহফিল করে বসি আরো নসিবালা মনে করি এরকম ব্যক্তি যে আর দোয়া মাহফিল মধ্যে মসজিদে বসি। কারণ হয়তো আমরা কিছু হই বিয়াগুন অবশ্য অবগত আছেন যেরকম লাগে আর সৌদি আরব আছি আসিলাম আর হুজুরও আছি এটা মক্কা শরীফের মধ্যে আরফাতের মাঠের মধ্যে মেসফলার মধ্যে যত গাছ লইয়া আর জিদ্দের মধ্যে যতগুলো গাছের মানে নিম গাছ নিম গাছ এবারে কথা সাধারণত জিয়া দেখা যায় হাজার যে মানে জিয়া গাছ। তো আল্লাহর ঘরের আশেপাশে যদি মানে এবং আরফাতের মাঠের মধ্যে যদি সাধারণত জিয়া গাছ যেভাবে মসজিদের মধ্যে এরকম কোনো মানুষ না হবে, ও চেষ্টা করছে জিয়ারা মুছে ফেলাই না পারে, এটা না পাইলে কিন্তু দলরা ইয়ান জাগ্রত আছে মানে ওর নামিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর আদায় করি আমাদের ব্যাকুণ উপস্থিত হয়ে আজিয়ে এরকম মহান ব্যক্তির লাই দোয়া মাহফিল আমি ব্যাকুণের কাছে অনুরোধ জানাই, ব্যাকুণে আজকে দোয়া করবেন, ও পরিবারের দোয়া করবেন, উল্লাহ দোয়া করবেন। আর আর ম্যাডামও আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থের মধ্যে মধ্যে আছে, আরো আরো ব্যাকুণে দোয়া করবেন যেন আরো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আর কাছে ফিরে পারে। এই প্রত্যাশা রাখি আর ব্যাকুণের কাছে শেষ করি না বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারপরে সেক্রেটারি যারা আছে আরা বেগুনে ইয়ের ভিতর কিছু আন্ধারি মানুষ ঢুকিয়ে আর আর এই দলরা ক্ষতিগ্রস্ত করে। এই বালু মল্ল মেডি বলল ইলেন ইয়ে না রাই তারা জবরদস্ত হস্তক্ষেপ ন করে আস্তে আস্তে নিয়ন্ত্রণ করিবার একান ব্যবস্থা করে জায়গায় জায়গায় করি মানুষ হর। আজ তোমারা সরকার গঠন করিবার বহুত দূরে পড়বে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত কি হইন কি হচ্ছে গিয়া আর ওই ভোটার লিস্ট করিবার এখান গিয়া হয়ে তাহলে বুঝা যায় এই ফেব্রুয়ারি পর্যন্ত তারা তো অপেক্ষা করেন করি নির্বাচন হলে বিশখান একখান বছর ইন যদি থাকে তো আর এই আলো দিয়ে নাচি ইন নিভে যাবে সম্ভাবনা। এখন এই যে সতেরো বছর তারা নিভেন না হয় তার বিরোধী দল আছে, আর নিভন মান তো সহজ, আর ঘর বন্ধুর যদি বেড়া কাটে এই বেড়ার দড়ি রাখুন সম্ভব নয়। তো যারা ইয়েন খেয়াল করেন করে আস্তে আস্তে আর নেতৃবৃন্দ যারা আছে তার পরস্পর হইলেও যোগাযোগ করিয়ে এই যে খালি দুজন দুই যে দুজন শোনাইতে গিয়ে চার পাঁচজন চালান করে ই না আর সবার আইছে। এই যে হারার শুধু বিএনপির উঠার আর কিছু নেই। আর জমাতের হতাশা এসে মুকুট ইলে নোয়ানের জমাতের মানুষ আছে কত না, আর এটা একজন আছে না এই লেখার মিটিং দাইলে দূর দূরত্ব বিয়াগুন আইয়ের মিলে রে দূরে ইন তারা বিয়াগুন মুষ্টি মাই এই এলাকার মানুষ। তো এই যারা নাকি বেশি ফেসারিত মুনছে হওয়ার আর কি অথবা সরকার বাইরে হই বেলায় সহজ নয় আর তাই যেহেতু কথাবার্তা লাগে সারি সে আর হই বেলায় সহজ হবা অত হোসেন ঈদ ভাই হন মানুষ আই হোসেন হর এই বাজি গিয়ে তুলি ন ধরে এরিয়ান এই জিনিসটা মনে হয় আর এক কান বালা করে লক্ষ্য করলে ভালো হইব। এই বলে আমার আসসালামু আলাইকুম।